বন্ধুরা, অভিনন্দন। হ্যাঁ, সত্যিই তোমাদের অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটা তোমার সামনে এসেছে, বুঝে নাও তুমি সেই পরীক্ষাটা পাশ করে গেছো যা অনেকেই জীবনে কখনো পারতে পারে না। তোমরা জানো না, কিন্তু তোমার জীবন এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার নতুন শুরু হতে যাচ্ছে, যেখানে যন্ত্রণা শেষ হয় আর আশীর্বাদ শুরু, যেখানে চোখের পানি শুকিয়ে যায় আর হাসি ফিরে আসে। ব্রহ্মাণ্ড আজ তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যে আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পড়া, প্রতিটি চোখের জল আসলেই তোমার ভিতরের আত্মাকে গড়ে তোলার একটা প্রক্রিয়া চলছিল। যতবার তোমাকে ভাঙ্গা হয়েছে, ততবার তোমাকে আরও শক্তিশালী করা হয়েছে, আর এখন তুমি প্রস্তুত সেই আশীর্বাদ পাওয়ার জন্য যা শুধু নির্বাচিতদের জন্যই থাকে। তুমি ভাবতেই পারবে না কত পরীক্ষার মধ্যে দিয়ে তোমাকে যেতে হয়েছে। কেউ কখনো তোমাকে ভুল বুঝেছে, কেউ কখনো পরিস্থিতি তোমাকে একা ছেড়ে গেছে, কখনো জীবনই তোমার পরীক্ষা নিয়েছে, কিন্তু তুমি থামোনি। তুমি ভাঙলেও ছিন্নভিন্ন হওনি, তুমি হাল ছাড়োনি, যদিও দেওয়ার মতো তোমার কাছে কিছুই বাকি ছিল না। আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই আত্মা এখন প্রস্তুত। এখন এটা আর কেউ থামাতে পারে না। ব্রহ্মাণ্ড তোমার ভিতরে সেই শক্তিটাকে দেখেছে যা প্রতিটি ঝড়ের পরে শান্ত থাকে। সে জানে তুমি এখন সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে ভয় নয়, বিশ্বাস থাকে, যেখানে রাগ নয়, দয়া থাকে, যেখানে অহংকার নয়, আত্মসমর্পণ থাকে। আজকের এই বার্তাটি সেই অলৌকিক শক্তির পক্ষ থেকে যা তোমার রক্ষা করছিল যখন তুমি নিজেকে একাকী অনুভব করছিলে। সেই শক্তি যা রাতের ঘুম কেড়ে নিয়েও তোমাকে প্রতিটি ভুল থেকে কিছু শেখাচ্ছিল। সেই শক্তি যা চেয়েছিল তুমি শক্তিশালী হও, যাতে যখন তোমাকে বরকত দেওয়া হয় তুমি তা সামলাতে পারো। তুমি ভাবছ কোন পরীক্ষা? শুনো তো, যে প্রতিটি মুহূর্তে তুমি ভেঙে পড়ে কেঁদেছিলে, তারপরও উঠে দাঁড়িয়েছিলে। যে প্রতিটি দিনে তুমি নিজেকে বলেছিলে সব ঠিক হয়ে যাবে, যদিও আসলে কিছুই ঠিক ছিল না, সেটাই ছিল তোমার পরীক্ষা। প্রতিটি সম্পর্কের আঘাত, প্রতিটি অসম্পূর্ণ স্বপ্ন, প্রতিটি বন্ধ দরজা, এসবই তোমার প্রস্তুতি ছিল। বিশ্বব্রহ্মাণ্ড চেয়েছিল তুমি নিজেকে চিনতে পারো, কারণ এখন যে জীবন তোমার সামনে আসছে তার জন্য এই সব কিছু সহ্য করা জরুরি ছিল। তোমার ভিতরে এখন সেই আলো জেগে উঠেছে যা কেউ নিভাতে পারবে না, সেই বিশ্বাস যা পরিস্থিতি ভাঙতে পারে না, আর সেই শান্তি যা সব ঝড়কে থামিয়ে দিতে পারে। বিশ্বব্রহ্মাণ্ড এখন বলছে যে তুমি পাশ করে গেছ, এখন তোমাকে বরদান পাওয়া ঠিক হয়ে গেছে।
হয়তো এখনো কিছু বদল দেখো নাই, কিন্তু বিশ্বাস রাখো, শক্তি বদলে গেছে। তোমার আশেপাশের তরঙ্গ এখন তোমার পক্ষে কাজ করছে। যেই পথগুলো বন্ধ ছিল সেগুলো এখন নিজে নিজে খুলে যাবে। যারা দূরে চলে গিয়েছিল তাদের জায়গায় এখন সৎ মানুষ আসবে। যেই স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে রূপ নিতে শুরু করবে। প্রতিবার যখন কোনো কষ্ট আসবে, সেটা শুধু তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে সচেতন করার জন্য। ভগবান জানতেন, যতক্ষণ তুমি নিজেকে চিনতে পারো না, ততক্ষণ তুমি তোমার বরদান সামলাতে পারবে না। হতে পারে আর এখন সেই সময় এসে গেছে। তুমি এখন তোমার ভাগ্যের পরবর্তী পাতায় পা রেখেছ। অভিনন্দন, কারণ এই নতুন অধ্যায় তোমার পক্ষে লেখা হয়েছে। এতে শুধু জয়, ভালোবাসা, শান্তি আর সমৃদ্ধি আছে। এখন আর কেউ তোমার অধিকার ছিনিয়ে নিতে পারবে না, কারণ সেটা নিজে ভগবান লিখে রেখেছেন। তোমার জীবনে যা কিছু হারিয়েছিল তা এবার অন্য কোনো রূপে ফিরে আসছে। যে সময় তুমি মনে করেছিলে বেকার ছিল, সেটাই তোমাকে সফলতার সবচেয়ে বড় ফল দেবে। তোমার কর্ম এখন তোমার জন্য কথা বলবে। তোমাকে কাউকে প্রমাণ করার দরকার নেই। এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য বলেন। ইউনিভার্স এখন চারদিকে আপনার জন্য পথ পরিষ্কার করছে। বাধাগুলো দূর হচ্ছে, লুকোনো সুযোগগুলো সামনে আসছে, আর সবচেয়ে বড় কথা, আপনার আত্মবিশ্বাস ফিরে আসছে। আপনি এখন সেই মানুষ যিনি নিজের পাশে দাঁড়ান, পুরো বিশ্বের বিরুদ্ধে হলেও। ইউনিভার্স এখন চায় আপনি ভয় ত্যাগ করুন, কারণ ভয় ছিল পুরনো জীবনের অংশ, আর আপনি এখন আর পুরনো নন। আপনি নতুন আত্মা, জাগ্রত আত্মা। যখনই কিছু কঠিন মনে হবে, হাসুন আর বলুন, আমি তো পার হয়ে গেছি, এখন ভয়ের কি দরকার। মনে রাখবেন, ঈশ্বর আপনাকে এই ভিডিওটা দেখাচ্ছেন কারণ তিনি আপনাকে বলতে চান যে আপনি একা নন। আপনার দোয়াগুলো শোনা হয়ে গেছে, আপনার প্রার্থনা বৃথা যায়নি। ভাবুন তো, কতবার আপনি রাতে ঘুমানোর আগে আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, ব্রহ্মাণ্ড, আমার কথা শুনো, আমার জন্য কিছু করো, আর হয়তো কোনো উত্তর পাননি, কিন্তু আসলে প্রতিবারই উত্তর এসেছিল, শুধু আপনি সেই রূপ চিনতে পারেননি। আর এখন ব্রহ্মাণ্ড সরাসরি আপনার সামনে এই ভিডিওটা এনে দাঁড় করিয়েছে যেন আর কোনো সন্দেহ না থাকে। আপনি যে যন্ত্রণায়, যে ঝামেলায়, যে অভাবের মধ্যে আছেন, তার শেষ আসছে। ঈশ্বর আপনাকে এক নতুন পথে নিয়ে যাচ্ছেন। হয়তো এখন পরিস্থিতি খুব কঠিন, কিন্তু এই পরিস্থিতির মধ্য থেকে বের হয়ে আপনি এমন এক জায়গায় পৌঁছতে যাচ্ছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি ভাবতেও পারবেন না ব্রহ্মাণ্ড আপনার জন্য কি পরিকল্পনা করেছে। এখন আপনি শুধু টুকরো টুকরো কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু ঈশ্বর সম্পূর্ণ ছবি জানেন এবং যখন সঠিক সময় আসবে, তিনি পুরো ছবি আপনার সামনে তুলে ধরবেন। আপনার জীবনে এমন এক মোড় আসছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছিল, যারা আপনাকে ত্যাগ করেছে, যারা আপনার উপরে সন্দেহ করেছিল, আজকের সেই মানুষগুলো আগামীকাল আপনাকে দেখে অবাক হয়ে যাবে। আর এটা সব হবে কারণ ঈশ্বরের ইঙ্গিত এখন আপনার পক্ষে। আপনার একটাই অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ যতই এই শব্দগুলো আপনার কান পর্যন্ত পৌঁছাবে, আপনার আত্মার মধ্যে একটা নতুন শক্তি জেগে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের মাধ্যমে আপনার কাছে পৌঁছাবে। আজকের যেই ব্যথা, যেই একাকিত্ব, যেই সংগ্রাম, এগুলো বেশি দিন থাকবে না। ঈশ্বর আপনার ভাগ্যের বইয়ের নতুন পাতা খুলে দিয়েছেন, আর সেই পাতায় লেখা আছে, এখন সময় সুখের, এখন সময় সফলতার, এখন সময় আপনার জীবনের নতুন উচ্চতায় পৌঁছানোর। কখনো কখনো ঈশ্বর আমাদের ভেঙে দেন যেন আমরা নতুন কিছু তৈরি করতে পুরানো জিনিসগুলো ছিনিয়ে নেওয়া হয়, যাতে ভালো কিছু দেওয়া যায়। আর হতে পারে তুমি সম্প্রতি কিছু হারিয়েছ, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন। কিন্তু আসলে তুমি কিছু হারাওনি, তুমি একটা বড় কিছু এর জন্য জায়গা করেছ। মনে রেখো, যখন ঈশ্বর কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি নিজেই নতুন দরজাটা দেখানোর জন্য আসছেন। আর এই ভিডিও তোমার কাছে পৌঁছেছে, এটাই প্রমাণ যে নতুন দরজা খুলতে চলেছে। তুমি হয়তো এখন এটা বুঝতে পারছ না, কিন্তু সামনে আসা দিনে সব প্রশ্নের উত্তর মিলে যাবে। তুমি দেখবে কিভাবে প্রতিটি ঘটনা, প্রতিটি ইঙ্গিত, প্রতিটি কথা তোমাকে এই অবস্থানে আসার জন্য জড়িত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার আত্মা এখন জেগে উঠছে। তুমি তোমার জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে থেকে তোমার ভাগ্য পাল্টে যাবে। তাই মনোযোগ দিয়ে শোনো। ঈশ্বর তোমাকে বলছেন, ভয় পেও না, হাল ছাড়িও না, নিজেকে থামাও না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, তোমাকে শুধু চলতে হবে। ঈশ্বরের ইঙ্গিত হল, এখন পর্যন্ত যে সকল কষ্ট তুমি দেখেছ, যে সকল চোখের জল তুমি ঝরিয়েছ, তা সব বৃথা যায়নি। প্রতিটি কষ্ট তোমাকে শক্তিশালী করেছে, প্রতিটি সংগ্রামই আপনাকে প্রস্তুত করেছে। আপনি ভাবছেন কেন বারবার জীবন আপনাকে পরীক্ষায় ফেলে, কেন বারবার পড়ে থেকে উঠতে হয়? কিন্তু এটাই তো ঈশ্বরের পদ্ধতি। তিনি আপনাকে এমন এক স্তরে নিয়ে যাচ্ছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব। আপনি এই ভিডিওটি দেখছেন কারণ এখন আপনার সংগ্রাম শেষের পথে। আপনি সেই গন্তব্যের এত কাছে চলে এসেছেন যে ঈশ্বর নিজেই আপনাকে থামাতে চান না। এখন তিনি চান আপনি বুঝুন, জাগ্রত হন এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সেই পথে চলুন যা তিনি আপনার জন্য বেছে নিয়েছেন।
আপনি কি খেয়াল করেছেন যে যখন মানুষ তখনই তার সীমায় পৌঁছে যায়, যখন সবকিছু হাতের মধ্যে থেকে সরে যাচ্ছে মনে হয়, ঠিক তখনই হঠাৎ কোনো চমৎকার ঘটনা ঘটে। সেই চমৎকার ঘটনাগুলো তো ফাঁকফোকর নয়, এটা ঈশ্বরের অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে নামে। আর আজকের এই ভিডিওই সেই সংকেত যে সেই শক্তি এখন আপনার জন্য নামতে চলেছে। ব্রহ্মাণ্ড আপনার জীবন থেকে সবকিছু সরিয়ে দিচ্ছে যা আপনার জন্য ঠিক নয়। অনেকবার আপনি ভেবেছেন, কেন মানুষ দূরে সরে যায়, কেন সম্পর্ক ভেঙে যায়, কেন সুযোগ হাতছাড়া হয়ে যায়। কিন্তু আসলে তারা আপনার রক্ষা করছেন। তারা আপনাকে সেই জিনিস থেকে, যেসব কিছু আপনার ভবিষ্যতের পথে বাধা হয়ে দাঁড়াতে যাচ্ছিল, সেই সব কিছু আপনি বাঁচিয়ে রেখেছেন। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার আত্মার মধ্যে একটা অদ্ভুত অনুভূতি জাগছে। আপনার মনে হচ্ছে এই শব্দগুলো শুধু শব্দ নয়, বরং আপনার জন্যই পাঠানো একটা আশীর্বাদ, আর সেটাই সত্যি। এই শব্দগুলো আপনাকে বদলে দেবে, আপনাকে দেখাবে সেই সব কিছু যা আপনি এখনও দেখতে পারেননি। হয়তো আপনাকে মনে হতে পারে যে এখন সবকিছু অন্ধকারে ঢাকা, কিন্তু এই অন্ধকারও দরকার, কারণ এই অন্ধকার থেকেই আপনার ভিতরে আলো জন্ম নেয়, আর সেই আলো এখন ছড়িয়ে পড়তে যাচ্ছে। আগামী দিনগুলোতে আপনি দেখবেন কিভাবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যায় হবে। যেখানে বাধা ছিল সেখানে রাস্তা খুলবে, যেখানে না মিলেছিল সেখানে হ্যাঁ মিলতে শুরু করবে, যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি প্রবাহিত হবে। ব্রহ্মাণ্ড চায় যে তুমি এটা মনে রাখো, তোমার গল্প এখনও শেষ হয়নি। এটা তো শুধুমাত্র শুরু, এবং এই শুরু এত ভালো হবে যে কাল যখন তুমি পেছনে ফিরে দেখবে তখন গর্ব করবে যে তুমি হার মাননি। মনে রেখো, ঈশ্বর তোমার সাথে তখনই থেকে যায় যতক্ষণ না তুমি নিজে তার সাথে থেকে যাওয়া ছেড়ে দাও, আর তুমি এখানে পর্যন্ত পৌঁছেছ। এর মানে তুমি বিশ্বাস রাখেছ, তুমি আশা হারাওনি, এবং এই কারণেই এখন সে নিজেই তোমার সাহায্য করতে আসছি। এ সময় তোমাকে শুধু ধৈর্য ধরে থাকতে হবে। ধৈর্যই সেই চাবি যা দিয়ে সব দরজা খুলে যায়। আল্লাহর পরিকল্পনা সবসময় পারফেক্ট হয়, শুধু মানুষটাকে অপেক্ষা করা একটু কঠিন লাগে, কিন্তু যে অপেক্ষা করে তার ভাগ্যে সবসময় সবচেয়ে ভালো কিছু আসে। তুমি ভাবতেও পারবে না তোমার জন্য কি লেখা হয়েছে। আসন্ন সময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে তুমি বলবে, কাশ আগে থেকে বিশ্বাস করতাম। আর যখন সবকিছু বাস্তব হবে তখন তোমার মনে পড়বে যে একদিন তুমি এই ভিডিওটা শুনেছিলে, একদিন আল্লাহ নিজেই তোমাকে এখানে নিয়ে এসেছিল, এবং সেই দিন তুমি বুঝবে। যদি ঈশ্বরের ইশারা কখনো ভুল না হয়, তাহলে এখন যখন আপনি এখানে পৌঁছেছেন আর এই বার্তা শুনেছেন, তখন এটাকে হালকাভাবে নেবেন না।
এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা আপনার জন্য ঈশ্বরের একটা স্পষ্ট সংকেত। যখন কেউ বলে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, সেটা শুধু একটা কথা না, এটা একটা জীবন্ত সত্যি। আজ যদি আপনি এই কথা শুনছেন, তাহলে এর মানে ঈশ্বর আপনাকে একা ছেড়ে দেননি। তিনি আপনার প্রতিটি পদক্ষেপে সঙ্গে আছেন এবং আপনাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর আপনার সঙ্গে আছেন, তাহলে আর কোনো শক্তি আপনাকে বাধা দিতে পারবে না। আগামী দিনগুলোতে যখন আপনার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সব ইঙ্গিত আপনাকে আগেই দেওয়া হয়েছিল। আপনার জীবনের সেই পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে কিছু নতুন শুরু হতে চলেছে। এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি বিশেষ আমন্ত্রণ। আজকে এটাকে শেষ পর্যন্ত শোনা খুব জরুরি, কারণ এর প্রতিটি কথায় এমন ইঙ্গিত লুকানো আছে যা আপনাকে আপনার পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে। আজ আপনার চারপাশে যা কিছু ঘটছে সব মিলিয়ে তোমাকে এই মুহূর্তে এই মেসেজের সামনে নিয়ে এসে দাঁড় করিয়েছি, আর এখন গল্পটি এগোতে চলেছে। এই চিঠির প্রতিটা শব্দ মনোযোগ দিয়ে শুনো, কারণ এটা শুধু তথ্য নয়, এটা তোমার পরবর্তী যাত্রার মানচিত্র। হয়তো এখন সবকিছু পুরোপুরি বুঝতে পারছ না, কিন্তু আগামীর দিনগুলোতে যখন ঘটনা ঘটবে তখন নিজেই ভাববে, হ্যাঁ, এটা তো আগেই বলা হয়েছিল। এই মেসেজ পাওয়া মানুষের সংখ্যা খুব কম। এর মানে তোমার আত্মা পরবর্তী স্তরের জন্য প্রস্তুত, সেই স্তর যেখানে স্বপ্নগুলো শুধু দেখা হয় না, সত্যি হয়ে ওঠে। চিঠিটা বলে, আগামী সময়ে তোমার সামনে তিনটা দরজা খুলবে, দেখাতে পারবে তিনটা সুযোগ, তিনটা পথ। প্রথমটা তোমার ভয়কে ভেঙে দেবে, দ্বিতীয়টা তোমাকে দিবে সেইটা যার জন্য তুমি বছর ধরে পরিশ্রম করছ, আর তৃতীয়টা তোমার হৃদয়কে এত গভীরভাবে পূরণ করবে যে তুমি অনুভব করবে এটাই জীবনের আসল মানে। তোমাকে নির্বাচন করতে হবে, আর তোমার নির্বাচনই তোমার ভাগ্য ঠিক করবে। এই চিঠিতে লেখা আছে, যখন তোমার মনে হবে পথটা ঝাপসা, তখন বুঝবে তুমি সঠিক দিকেই যাচ্ছ, কারণ আলো সবসময় প্রথমে ধোঁয়ার পিছনে লুকানো থাকে। তোমার আত্মা জানে তুমি কোথায় যেতে চাও, কিন্তু কখনো কখনো তোমার মন তোমাকে পুরানো ভয়ের মধ্যে আটকে রাখে। এই চিঠির উদ্দেশ্য তোমাকে সেইটা মনে করিয়ে দিতে চাই, তুমি আগেই জানো যে তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা যে কোনো বন্ধ দরজা খুলে দিতে পারে। এখানে লেখা আছে যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে তোমার এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে যারা তোমার যাত্রায় সাহায্য করবে। হয়তো তারা এখনও তোমার কাছে অচেনা, কিন্তু তাদের উপস্থিতি তোমার জন্য ব্রহ্মাণ্ডের একটা উপহার হবে। তাদের চিনতে শেখো, যখন পরের বার তোমায় হঠাৎ করে কেউ সাহায্য করবে, তখন সেটা উপেক্ষা করো না। এটা শুধু সাহায্য নয়, বরং তোমার ভাগ্যের একটা টুকরো যা সঠিক সময় তোমার হাতেই এসেছে। আর একদিন খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে যে এই চিঠিটা শুধু একটা বার্তা নয়, তোমার পরবর্তী অধ্যায়ের চাবিকাঠি ছিল সেটা। জীবনের এমন কিছু পাতা থাকে যেগুলো আপনি নিজে কখনো উল্টাতে পারেন না, কিন্তু ব্রহ্মাণ্ড হালকা একটা বাতাস পাঠায় আর পাতা নিজেই উল্টে যায়। আপনাকে শুধু খেয়াল রাখতে হবে সেই নতুন পাতাটা পড়ার জন্য প্রস্তুত থাকা। আপনি ভাবেন যা হারিয়েছে সেটা আপনারই ছিল, কিন্তু সত্যি কথা হল যা আপনার তা কখনো হারায় না। সেটা আপনার কাছে আসার জন্য সঠিক সময়ের অপেক্ষা করে। আসন্ন সময় আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কখনো নিজেকে কল্পনাতেও দেখেননি। সেই জায়গা শুধু মানচিত্রে নয়, আপনার ভিতরেও আছে, আপনার স্বপ্নের মানচিত্রে। যদি কখনো মনে হয় তুমি একা, তখন আকাশের দিকে তাকাও। প্রতিটি তারা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি এই বিশাল মহাবিশ্বের একটি অংশ, আর এখানে কিছুই একেবারেই যদৃচ্ছ নয়। যখন মনে হবে পৃথিবী তোমার বিরুদ্ধে, তখন বুঝে নাও যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। ও শুধু সেই সব জিনিসগুলো সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য তৈরি ছিল না। তোমার মনে যে স্বপ্ন আছে সেটা শুধু তোমার নয়, এটা মহাবিশ্বেরও স্বপ্ন। আর মহাবিশ্ব তার স্বপ্নগুলো পূরণ করতে সব রকম পথ খুঁজে বের করে। তাই এই মুহূর্তে একটাই প্রতিজ্ঞা করো, তোমার আলোকে কোনো ভয়ের আড়ালে ঢাকতে দেবে না। আর যখন তুমি এই ভিডিওটি দেখবে, শুনতে পাচ্ছ তো, বুঝে নাও এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা তোমার জন্য একটা ইঙ্গিত যে এবার অপেক্ষা শেষ। এখন সময় এসেছে একটার পর একটা পদক্ষেপ নেয়ার। সামনে যে দিনগুলো আসবে সেগুলোতে তোমার কাছে এমন সিগন্যাল আসবে যা হয়তো অন্যদের চোখে পড়বে না, কিন্তু তুমি চিনতে পারবে। ওই সিগন্যাল তোমাকে নিয়ে যাবে সেই জায়গায় যেখানে তোমার হৃদয় সবসময় যেতে চেয়েছে। আর যখন মনে হবে কিছু পাল্টাতে চলেছে, তখন ভয় করো না, কারণ সেই মুহূর্তটাই তোমার আসল জীবনের শুরু। যখন তোমার পথে অন্ধকার দেখবে, বুঝে নাও তুমি ভুল মোড়ে নেই, বরং সঠিক পথেই চলছ। বন্ধুরা, অভিনন্দন তোমাদের। হ্যাঁ, সত্যি অভিনন্দন। কারণ যদি এই ভিডিওটা তোমার সামনে এসেছে, তাহলে বুঝে ফেলো তুমি সেই পরীক্ষাটা পাশ করে ফেলেছ যা অনেকেই জীবনে কখনো পাশ করতে পারে না। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার জীবন এখন একটা নতুন পর্যায়ে প্রবেশ করেছে। তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার নতুন শুরু হবে, যেখানে ব্যথা শেষ হয় আর আশীর্বাদ শুরু হয়, যেখানে চোখের জল শুকিয়ে যায় আর হাসি ফিরে আসে। ইউনিভার্স আজ তোমাকে এই বার্তাটা পাঠাচ্ছে যে এখন আর কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ তোমার প্রতিটি সংগ্রাম, প্রতিটি পড়া বা প্রতিটি চোখের জল আসলে তোমার আত্মাকে গড়ে তোলার জন্য।
প্রক্রিয়া ছিল। যতবার তোমাকে ভেঙে ফেলা হয়েছে, ততবার তোমাকে আরও শক্তিশালী করা হয়েছে, আর এখন তুমি প্রস্তুত সেই আশীর্বাদের জন্য যা শুধু নির্বাচিত লোকরাই পায়। তুমি ভাবতেও পারো না তোমাকে কত পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। কখনো মানুষ তোমাকে ভুল বুঝেছে, কখনো পরিস্থিতি তোমাকে একা ফেলে গেছে, কখনো নিজের জীবন তোমার পরীক্ষা নিয়েছে। কিন্তু তুমি থেমে থাকোনি। তুমি ভাঙ্গা হলেও ছিন্নভিন্ন হয়নি। তুমি হার মাননি, যদিও দেওয়ার মতো কিছুই বাকি ছিল না। আর এটাই তোমার সবচেয়ে বড় জয়। অভিনন্দন, কারণ ঈশ্বর এখন সিদ্ধান্ত ঘোষণা করেছেন। এই আত্মা এখন তৈরি হয়ে গেছে। এখন এটা থামানো কারো পক্ষে সম্ভব নয়। ব্রহ্মাণ্ড তোমার মধ্যে সেই শক্তিকে দেখে ফেলেছে যা প্রতিটি ঝড়ের পরও শান্ত থাকে। সে জানে তুমি সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে ভয় নয়, বিশ্বাস থাকে, যেখানে রাগ নয়, করুণা থাকে, যেখানে নিয়ন্ত্রণ নয়, আত্মসমর্পণ হয়। আজকের এই বার্তা সেই দিব্য শক্তির পক্ষ থেকে এসেছে, যেটা তোমার রক্ষা করছিল যখন তুমি নিজেকে একলা মনে করছিলে। সেই শক্তি যা রাতের ঘুম কেড়ে নিয়েও তোমাকে প্রতিটি ভুল থেকে কিছু শেখাচ্ছিল। সেই শক্তি যা চেয়েছিল তুমি শক্তিশালী হও, যাতে যখন তুমি আশীর্বাদ পাও তখন তুমি সেটাকে সামলাতে পারো। হতে পারে তুমি ভাবছ, কোন পরীক্ষার কথা বলছি। শুনো তো, যে প্রতিটা মুহূর্ত যখন তুমি ভেঙে পড়েও উঠেছ, যে প্রতিদিন তুমি নিজের কাছে বলেছ সব ঠিক হয়ে যাবে, যদিও আসলে কিছুই ঠিক ছিল না, সেটাই ছিল তোমার পরীক্ষা। যে প্রতিটা সম্পর্কের আঘাত তুমি পেয়েছ, যে প্রতিটা স্বপ্ন অসম্পূর্ণ থেকে গেছে, যে প্রতিটা দরজা বন্ধ হয়ে গেছে, সবই ছিল তোমার প্রস্তুতি। ব্রহ্মাণ্ড চেয়েছিল তুমি নিজেকে চিনতে পারো, কারণ এখন যে জীবন তোমার সামনে আসছে তার জন্য এসব সহ্য করা জরুরি ছিল। তোমার ভিতরে এখন সেই আলো জাগ্রত হয়েছে যা কেউ নিভাতে পারে না, সেই বিশ্বাস যা কোনো পরিস্থিতি ভাঙতে পারে না, আর সেই শান্তি যা যে কোনো ঝড়কে থামিয়ে দিতে পারে। ব্রহ্মাণ্ড এখন বলছে তুমি পৌঁছে গেছ, এখন তোমার কাছে বরকত আসবেই। হয়তো এখনো কিছু পরিবর্তন দেখছ না, কিন্তু বিশ্বাস রেখো, শক্তি বদলে গেছে। তোমার চারপাশের তরঙ্গ এখন তোমার পক্ষে কাজ করছে। যেই পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজেই খুলতে শুরু করবে। যারা দূরে গিয়েছিল তাদের জায়গায় এখন সত্যিকারের মানুষ আসবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো ধীরে ধীরে পূর্ণরূপ নিতে থাকবে।
যখন ব্রহ্মাণ্ড তোমার ওপর কঠোরতা দেখায়, সেটা শাস্তি দেয় না, বরং প্রস্তুত করে। তোমার জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে তোমার জন্য একটা আশীর্বাদ ছিল। প্রতিটি প্রত্যাখ্যান ছিল নতুন পথের নির্দেশ। এখন সেই রাস্তাগুলোই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যাদের জন্য তোমার জন্ম হয়েছে। তুমি আর সেই মানুষ নও যে ছিলে কাল, তুমি বদলে গেছো, আর এই পরিবর্তনই তোমার সবচেয়ে বড় প্রমাণ যে তুমি পাশ করে গেছো। অভিনন্দন। কারণ এখন তারা যারা তোমাকে অবহেলা করেছিল, তারা তোমার কথা শুনবে। এখন সেই পরিস্থিতিও তোমার সামনে মাথা নেওয়া শুরু করবে যারা তোমাকে নিচে নামিয়েছিল। এখন সেই স্বপ্নগুলো তোমার কাছে আসবে যার জন্য তুমি রাত জেগেছিলে। ব্রহ্মাণ্ড বলছে, এবার থামো না। তুমি পৌঁছে গেছো সেই জায়গায় যেখান থেকে জয় শুরু হয়। এখন তোমার প্রার্থনা শুধু শোনা হবে না, পূরণ হবে, ওই দিনও আসবে। এখন তোমার চোখের জল আর শুধু কেঁদে থাকবে না, বরং মুক্ত হয়ে ঝলমল করবে। আর যদি তুমি এই ভিডিওটা শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয়তা নয়। এটা একটা সংকেত যে ঈশ্বর সরাসরি তোমাকে ডেকেছে। তিনি বলছেন, তুমি প্রস্তুত। এখন আমার আশীর্বাদের সময়। তোমার শুধু ধন্যবাদ জানাতে হবে। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি ভাঙনের জন্য, প্রতিটি সংগ্রামের জন্য। কারণ এগুলোই তোমাকে সেই মানুষে পরিণত করেছে যে এখন আশ্চর্য দেখবে। অভিনন্দন, তোমার গল্প এখন বদলে গেছে এবং এখন তোমার জন্য সেই সব আসছে যার তুমি স্বপ্ন দেখেছিলে। ব্রহ্মাণ্ড এখন চায় তুমি নিজের কাছে আসো। ছোট করে ভাবা বন্ধ করো, কারণ যে আত্মা এসব সহ্য করেছে সে আর দুর্বল নেই। সে এখন আলো হয়ে গেছে। তোমার আত্মার শক্তি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তোমার চিন্তা এখন সৃষ্টিতে তরঙ্গ সৃষ্টি করে। তাই এখন থেকে যখন ভাববে, ভাবো সম্পদে ভরপুরভাবে, কারণ তোমার শব্দগুলো সৃষ্টির কাজ করবে। মনে রেখো, যখন কোনো আত্মা পরীক্ষায় পাশ করে, তখন ব্রহ্মাণ্ড তার ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে। তুমি এখন সেই তরঙ্গে পৌঁছে গেছো যেখানে তোমার পুরনো সমস্যা আর দেখা দেয় না। তুমি ভাইব্রেশনালি তোমার স্তর অনেক উপরে নিয়ে গেছো। তাই এখন যাই তোমার জীবন থেকে যেটা চলে যাচ্ছে তাকে যেতে দাও। ও তাই যাচ্ছে কারণ ও তোমার নতুন ভাইব্রেশনের সাথে মেলে না। এখন তুমি আকর্ষণ করছো শুধু সেই জিনিসগুলো যেগুলো ডিভাইন। সত্যি ভালোবাসা, সঠিক মানুষ, সঠিক সুযোগ, সঠিক সময়, যা কিছু তোমার জন্য লেখা আছে তা এখন তোমার দিকে টেনে আনা হবে। কারণ তুমি এখন নির্বাচিত হয়েছ, আর নির্বাচিত মানুষের জীবনে কখনো কিছু সাধারণ হয় না। তুমি ভাবতেও পারবে না তোমার জন্য এখন কি কি প্রস্তুত করা হচ্ছে। কখনো কখনো ঈশ্বর আমাদের একেবারে খালি করে দেয়, যাতে যখন সে ভরে সেটা শুধু তার দয়ায় ভরে। তোমার জীবনে যা কিছু খালি স্থান এসেছে, সে এখন আশীর্বাদে ভরিয়ে দিতে চলেছে।
যেখানে আগে চোখের জল পড়ত, সেখানে এখন ফুল ফুটবে। ব্রহ্মাণ্ড বলছে, এখন তুমি সেই মানুষ হয়ে গেছো যিনি নিজের ব্যথাকে শক্তিতে পরিণত করতে পারেন। আর এটাই আসল শক্তি। কারণ পরীক্ষাটা শুধু জ্ঞানের নয়, আত্মারও। আর তোমার আত্মা প্রমাণ করেছে যে সে প্রেম, ধৈর্য আর কৃতজ্ঞতায় বাঁচতে পারে। তো এখন হাসো, কারণ যে ব্যথা একসময় তোমাকে কাঁদিয়েছে, এখন সেটাই তোমার পরিচয় হবে। তো বন্ধু, যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, বুঝে নিও এটা তোমার জন্য। ওই তো ছিল। ঈশ্বর চায় আজ তুমি এটা শুনো, যাতে তুমি বুঝতে পারো যে এখন তোমার জয় নিশ্চিত। আর কোনো দুঃখ নেই, এখন শুধু সুখ আছে। আর অপেক্ষা নেই, এখন শুধু ফলাফল আছে। তুমি সেই গন্তব্যের এত কাছে যে তুমি ভাবতেও পারো না। শুধু বিশ্বাস ধরে রেখো আর প্রতিদিন সকালে বলো, আমি পাশ হয়েছি, এখন আমার সময়। ব্রহ্মাণ্ড তোমার পাশে আছে। তোমার প্রশ্নগুলোর উত্তর এসেছে। এখন তুমি যে কথা শুনতে চলেছ, তা তোমার জীবনের সেই দিকে মোড় দিবে যেখানে অলৌকিকতা তোমার অপেক্ষায় আছে। তুমি চাইলে এটা উপেক্ষা করতে পারো, কিন্তু সত্যি বলি, যদি তুমি এটা মেসেজ মিস করলে হয়তো জীবনের সবচাইতে বড় রহস্য হাতছাড়া হয়ে যাবে। এটা তোমার ভগবান, তোমার ঈশ্বরের সরাসরি ইশারা। লাখ লাখ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটা দেখার ক্ষমতাও রাখে না, কিন্তু এই মেসেজটা তোমার কাছে পৌঁছেছে। মানে হল ঈশ্বর নিজেই তোমাকে একটা বিশেষ পথে নিয়ে যাচ্ছেন। কখনো ভেবে দেখেছ কেন হঠাৎ কিছু শব্দ, কিছু জিনিস, কিছু ইশারা বারবার তোমার সামনে আসে? কখনো কোনো লাইন শুনতে পাও, কখনো কোনো মানুষ হঠাৎ তোমার জীবনে প্রবেশ করে, কখনো কোনো স্বপ্ন তোমাকে অস্বস্তি দেয়। এগুলো সব কাকতালীয় ঘটনা না, এগুলো ইশারা। ঈশ্বর।